গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে দেখো তোমাদের জন্য একটা vlog নিয়ে এসেছি। আমি অনেক দিন হলো vlog কোনো আপলোড করি না, আসলে আমার শরীরটাও ভালো ছিল না, আর ফ্যামিলির দিকেও কিছু প্রবলেম চলছিল, আরও নানান এটা ওটা নিয়ে আমার সেই vlog করাটা আর হয়ে উঠছিল না। তো আমি দেখো আবার আজকে তোমাদের জন্য একটা নতুন vlog নিয়ে আসলাম। আজকে হলো কোজাগরী লক্ষ্মী পুজো। তো তোমাদেরকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কে কে লক্ষ্মী পুজো করছো বাড়িতে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে দেখো সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে আমার পুচকি দুটো এখন হচ্ছে ক্রিম বিস্কিট খাচ্ছে। তো সকালবেলায় ওদেরকে এমনি আমি ভারী খাবার খাওয়াই, আর আজকে হচ্ছে ওদের একটু অন্যরকম চলছে দিনটা। আজকে ওরা খুব মজায় আছে, যেহেতু আজকে বাড়ি যাব আমরা, বাড়িতে লক্ষ্মী পুজো হবে, তো বাড়ি যাব, ওর জন্য ওরা আজকে বেশি আনন্দ, মানে আজকে আনন্দে আছে। আর হচ্ছে আমি কিন্তু এখন আমার মায়ের বাড়িতে আছি। তো হ্যাঁ, আমি অনেক দিন ভিডিও আপলোড করতে পারি না, তোমাদেরকে কোনো আপডেটও দিতে পারি না। তো আমার শরীর খারাপ হয়েছিল প্রচণ্ড রকমের, তার জন্য কিন্তু আমি বেশ কয়েকটা দিন মায়ের বাড়িতেই আছি। আমার মানে আমার শ্বশুরবাড়িতে আমি যাইনি। তো এবার আমি আজকে যাব লক্ষ্মী পুজোর জন্য, আজকে আমি যাব। আর তোমাদের সাথে চেষ্টা করব আজকে ব্লগটা আমি ভালো করে শেয়ার করার জন্য। তো দেখতে থাকো কি হচ্ছে। সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেই দেখো চোখ মুখ ধুয়ে বসে পড়েছি। এখনও আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে আমার শরীরটা বেশ খারাপ ছিল। আমি ভিডিও করছি আর ওনাদের বক্তব্য হচ্ছে এক ধরে বলে যাচ্ছে পাশ থেকে, দেখি আমি দেখি আমি, মানে ওদেরকেও একটু দেখাতে হবে। তো যাই হোক, চলো। আর এখন কিন্তু সকালবেলা 9টা বেজে গেছে। তো আমাদের বাড়িতে ঘোষ আসবে, দুধ নেব, দুধ গরম করব, তারপরে একটু চা করব হালকা করে, তারপর চা খাবো। তো পুজো যেহেতু আমি করছি না, কারণ আমার পুজো করতে আমি পারবো না, আমার শাশুড়ি মা করবে, আমি একটু যাব বাড়িতে পুজো, বাড়ির পুজোয় না থাকলে তো আর হয় না, আমি পুচকি দুটোকে নিয়ে যাব। তো চলো, যখন যাব তখন দেখতেই পারবে। সকাল সকাল যেতে বলেছে মা, তো সকাল সকালই যাব। তো এই যে এই ড্রেসটা দেখো আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, তো এই ড্রেসটাই আজকে মাম্মামদেরকে পরাবো। আজকে কি পুজো? লক্ষ্মী পুজো। বলো কি পুজো আজকে, বলো বলো, তুমি বলো কি পুজো? তাহলে একটু হাত জোর করে নমস্কার করো। বাহ, ভেরি গুড। এখন কি করব আমরা? এখন স্নান করব, তাই তো?
আচ্ছা চলো এখন চান করব, তারপরে এসে রেডি হব, ঠিক আছে? চলো।
আর এখানে দেখো আমি বাড়িতে কিন্তু একটু টক দই পেতেছিলাম, মানে আমি পাতিনি, মাকে বলেছিলাম টক দই পেতে রাখতে, তো মা টক দই পেতেছিল। আর দইটা কি সুন্দরভাবে জমেছে। তো এখন কিন্তু বাজে হচ্ছে 1টা, আর আমি কিন্তু মামামদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। আর এখানে আমি স্নান করে চলে এসেছি কিন্তু ঘরে। এবার আমি কিন্তু আস্তে আস্তে একটু রেডি হব। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো, খুব ভালো দিন, তাই আমার শাশুড়ি মাও বললো ফোন করে যে আজকে একটু আলতা পরো। তো আমি কিন্তু সেই অনুযায়ী একটু আলতা পরছিলাম বসে বসে। তো আমি আলতা খুব একটা বেশি পরি না, তো যখন পরি তখন কিন্তু খুব সুন্দর করে আর খুব যত্ন করে পরি। এই জিনিসগুলো পরতে আমার খুব ভালো লাগে, কিন্তু অকেশনালি আমি পরতে পারি। তো আজকে একটা নতুন ডিজাইন করে আলতা পরলাম, দেখো কেমন হয়েছে ডিজাইনটা। যদিও অনেকটা টাইম ধরে অনেকটা কষ্ট করে প্রায় পরেছি। এখানে কিন্তু আমার মামামদের ঘুম থেকে উঠে যাওয়ার পর আমি রেডি করিয়ে দিয়েছি।
গাড়ি
আর তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবে ওদেরও কিন্তু পায়ে আলতা আছে। তো আমি যখন পড়ছিলাম তখন তার মাঝখানে ওরা ঘুম থেকে উঠে গেছে আর দেখেই ফেলেছে আমাকে আলতা পরতে, তো সেখানে বায়না করছিল। তো ওদের দুজনকেও আমি কিন্তু খুব সুন্দর করে আলতা পরিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে এই চুড়িদারটা পরেছি, মানে সালোয়ার, তো এটা পরেই যাব। আসলে আমাদের এখানে বৃষ্টি হয়েছে 3-4 দিন ধরে, আর বৃষ্টিতে পুরো রাস্তা কাদা হয়ে রয়েছে। তো দেখো আমরা কিন্তু বাড়ির ধারে চলে এসে, বাড়ি থেকে কিন্তু আমরা টোটো করে এসেছিলাম, তো বাড়ির রাস্তায় নেমে গেছি। আর ওরা দুজন ভীষণ এক্সাইটেডলি একদম যাচ্ছে দৌড়ে দৌড়ে, আর রাস্তা দিয়ে কিন্তু ডাকতে ডাকতে যাচ্ছিলো যে ঠাম ঠাম বাইরে বেরো, আমরা এসছি। তো দেখো আমাদের রাস্তার চারি সাইড দিয়ে অনেক দিন পরে এসছি, তো কেমন একটা লাগছে, মনে হচ্ছে যেন কতদিন আসি না এই রাস্তায়। তো যাই হোক, পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি ফোন করেছিলাম, আসলে আমার তো দুই বেবিকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়ে বেরোতে হবে, আর আমার বড় মনার যেহেতু শরীর খারাপ চলছে, যার জন্য ওকে কিন্তু স্পেশালি রেডি করাতে আমার অনেকটা টাইম হয়ে গেছে। তো দেখো এখন কিন্তু বেজে গেছে প্রায় 3:30 3:45 মতো। তো এই সময় আমরা চলে এসেছি, কিছু করার নেই। তো এসে দেখো ও দিদিকে দেখেছে, ও মানে আমাদের দিশা রানী আর কি, ও পুজো করলো।
কি খাবা তুমি বলো, একটু বলো কি খাবা? হাম খাবা, হাম খাবা, ছটা খাবা, ছটা শশা খাবে।
তো বাড়িতে এসে দেখি পুজো কমপ্লিট হয়ে গেছে, দিশাই পুজো করেছে আর মা এমনি সব গোছগাছ করে দিয়েছে। তো আমি আর উপোস ছিলাম না, কারণ আমার শরীরটা খারাপ যাচ্ছে, আমার গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো গলা পুরো ভেঙে গেছে। আর পুচকুরা এসে কিন্তু এখানে প্রসাদ খেতে বসে পড়েছে, মানে ওরা বাচ্চা মানুষ, দেখো ওদেরকে আবার দুটো প্লেট দিতে হয়েছে, নাহলে ওরা বসবে না। তো যাই হোক, ওরা প্রসাদ টসাদ খাচ্ছে আর আমরা কিন্তু খাটের উপরে বসে গল্প করছিলাম। তো গল্প করতে করতে ওরা প্রসাদ খাচ্ছিল। আর এই যে হাতে ব্যাগটা দেখছো পাশে, এটা আমি ভালো করে তুলতে পারিনি, পরে এক সময় তোমাদেরকে দেখাবো। এই ব্যাগটা কিন্তু আমি একটা পেজ থেকে নিয়েছি, মানে আমি নিইনি আর কি, আমার বোন নিয়েছে একটা পেজ থেকে। তো তোমাদেরকে পরে এই ব্যাগটা সম্পর্কে আমি ডিটেলস শেয়ার করব। তো চলো, ওরা প্রসাদ খাচ্ছে আর আমাদেরকেও প্রসাদ দেবে, আমরাও চলো একটু প্রসাদ খেয়ে নিই। তো এই দেখো প্রসাদের সিম্পল রকম প্রসাদ করেছিল, কোনো ভারী কিছু করতে পারিনি, মারও শরীর খারাপ, আসলে সাধারণ মতেই করেছিল সাদামাটা ভাবে। তো চলো কিছুক্ষণ বসে থাকার পরে তারপর আবার বাড়ি চলে যাব।
না, সাবান মাখাও।
ওরা কিন্তু অনেক দিন পর বাড়িতে এসে অনেক মজা করছিল গাইস। তো দেখো এখানে ফাইনালি আমরা বসে বসে গল্প করছিলাম আর ওরা দুজনে খেলা করছিল, তেল মাখাচ্ছিল, কাউকে সাবান মাখাচ্ছিল, কাউকে শ্যাম্পু লাগাচ্ছিল, কাউকে মানে। তারপর চলে এসেছিলাম জেঠিমাদের ছাদ ঘরে। তো এখানে এসে জেঠিমারাও পুজো করেছিল, সেটা একটু প্রণাম করে নিলাম। আর নিচে যাব এবার, সবার সাথে দেখা টাকা করে ফাইনালি বাড়ি যাব।
ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর এসে কিন্তু এখানে কিন্তু শেষ নয়, এখনও একটা ছোট্ট জন্মদিন বাড়ি আছে, তো সেখানে যাব। জানি না ওখানে গিয়ে কতটা ভিডিও করতে পারবো কি না, কিন্তু বাড়ি এসে তোমাদেরকে জানাচ্ছি। সব ক্লান্ত হয়ে গেছে, সবাই ক্লান্ত। তুমি ক্লান্ত মা? কষ্ট হচ্ছে? ঠিক আছে। দেখো গাইস, ফাইনালি আমরা আবার কিন্তু বাড়ি এসে একটুখানি হাত পা চোখ মুখ ধুয়ে একটু রেস্ট করে আবার কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো বলেছিলাম পাশের বাড়ি একটা বার্থডে আছে, একটা ছোট্ট পাপার জন্মদিন, তো সেখানে যাচ্ছি। আর এই যে আমার মামাদেরকে একদম রেডি করিয়ে দিয়েছি। তো চলো, আমি কোনো চেঞ্জ করিনি, আমি এভাবেই যাব, ওদেরকে শুধু একটু চেঞ্জ করিয়ে নিয়েছি। আমি যেমন ছিলাম তেমনই আছি, আমি শুধু একটু হালকা করে একটু মানে চুল টুলগুলো আবার একটু আঁচড়ে নিয়েছি। তো এই দেখো আমি কিন্তু এভাবেই যাব, আর চেঞ্জ করতে ইচ্ছা করছে না বিশ্বাস করো, কারণ ওখান থেকে এসে প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর আমার মায়েরও শরীরটা ভালো লাগছে না, পা ব্যথা করছে, তো সবারই কষ্ট হচ্ছে। আর আমাদের এখানে বৃষ্টিতে এই 2-3 দিনের বৃষ্টিতে যা করে দিয়ে গেছে, মানে পুরো হাঁটু পর্যন্ত জল বেঁধে গেছে। তো ইচ্ছা করছে না কাদার ভেতরে মানে কাদা জল পেরিয়ে যেতে কোথাও, তো তাও যাই, কারণ একদম এসে বলে গেছে, আর না গেলে মামারাও বলছে ভাইয়ের বার্থডেতে যাবো, হ্যাপি বার্থডেতে যাবো, তো সেই জন্য ওদেরকে নিয়ে যাব। আর চলো ওখানে গিয়ে কি করতে পারবো জানি না, ক্যামেরা ট্যামেরা আদৌ করতে পারবো কিনা তাও জানি না, তো দেখি চেষ্টা করবো, আর যদি করতে না পারি তাহলেও বাড়ি এসে তোমাদেরকে বলবো। তো চলো বেশি দেরি করবো না, অলরেডি 8টা বেজে গেছে, আর এরপরে গেলে রাত হয়ে যাবে, মাম্মাদের এসে আবার খাওয়াতেও হবে, তারপরে আবার ঘুম পাড়াতে হবে, তো অনেক কাজ। তো চলো গিয়ে ঘুরে আসি টুক করে।
তো এখানে দেখো আমরা কিন্তু চলে এসেছি সেই বার্থডে বাড়িতে। তো এসে দেখছি ওনাদের এখনও রান্নাবান্না কিচ্ছু কমপ্লিট হয়নি, সবে লুচি ভাজা চলছিল আর পায়েসটা হয়েছিল, আর এখনও তরকারি বাকি আছে। তো এখানে আমার মা এসে বসে পড়েছে একটু কাজে, হাতে হাতে কাজ করে দেওয়ার জন্য। আসলে বাড়িতে হচ্ছে লোকজন খুব কম ছিল, তো যে বৌদিটার বাড়ি গেছিলাম সে বৌদি একাই কাজ করছিল, তো ওই জন্য অনেকটা লেট হয়ে গেছিলো। ছোট্ট ছেলে সামলে কাজ টাজ করতে তো অনেকটা লেট হয়ই। আর এই যে কিন্তু আমাদের সে বার্থডে বয়, আর এই দেখো আমার মামামরা কিন্তু খাটের উপরে বসে আছে। তো সবাই মিলে ভীষণ এনজয় করছে, ভীষণ মজা করছে। আর ওকে জামা প্যান্ট পরানোর পরে গরমেতেও খুব ছটফট করছিল, কান্নাকাটি করছিল। তো তার জন্য কিন্তু ওকে অনেক রকম মানে হাসানোর জন্য, মজা করার জন্য, দেখো একটা ছবির জন্য ওকে কত কী করতে হচ্ছে, একটা ভালো করে যাতে একটা ছবি ওঠে। তো দাঁড়াচ্ছিলই না, মানে সবে নতুন হাঁটতে শিখেছে, একটু ছাড়া পেয়েছে আর গুটি গুটি পায়ে এদিক ওদিক করে বেড়াচ্ছে। তো যাই হোক, ওকে একটা ভালো ছবি পাওয়ার জন্য দেখো কত সবাই মিলে কত চেষ্টা করছে, কিন্তু ও এক জায়গায় দাঁড়াচ্ছেই না। তো যাই হোক, ওর জন্য এই যে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 8:30 বেজে গেছিলো। তো তাই জন্য আমরা সবাই মিলে বলছিলাম যে তাড়াতাড়ি এবার সেরে ফেললে হয়। আসলে সবাই বাচ্চা, এখানে যারা আছে সবাই বাচ্চা আছে, তো তার জন্য কিন্তু তাড়াহুড়ো করছিলাম সবাই মিলে যে যাতে তাড়াতাড়ি করে জিনিসটা হয়ে যায়। আর তারপর অনেকটা রাতও হয়ে যাচ্ছিলো, মামামদেরও ঘুম পাচ্ছিলো, তো তার জন্য আমি চাচ্ছিলাম যে যাতে তাড়াতাড়ি হয়ে যায় যত, আর ও ছোটো মানুষ আর মাম্মামও ছোটো মানুষ, তো তাই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম।
বলো হ্যাপি বার্থডে বলো ভাইকে। ওটা একা একা কাটতে দাও।
তো পাপা কিন্তু এত লোকজন দেখে মানে ও কিন্তু ভয় পেয়ে গেছে, একটু অকওয়ার্ড ফিল হচ্ছিলো ওর। আর গরমেতে যেহেতু ওকে ধুতি আর পাঞ্জাবি পরিয়ে দিয়েছিল, তো একটু গরম লাগছিল, আর উপর থেকে ফ্যানটাও বন্ধ করে রেখেছিল যাতে মোমবাতিটা লিভে না যায় তার জন্য। তো এখানে কেকটা কাটার সময় ও একটু কান্নাকাটি করছিল, ছোটো বাচ্চাদের যেরকম হয় আর কি। তো ফাইনালি ও তাও অনেকটা শান্ত ছিল, অনেকটা মানে একদম শান্তভাবেই কোলে বসেছিল। তো যাই হোক, এবার মামামদেরকে অল্প কিছু খাইয়ে নিয়ে তারপর কিন্তু আমরা বাড়িতে চলে যাব। ফাইনালি গাইজ বাড়িতে চলে এসেছি, আর মাম্মামদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা আর একটু ওয়েট করতে পারছিল না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আশা করি একটু সবাই মিলে জানিও, আর আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।